এই লেন্স কার্টটা হচ্ছে সুলেখার মোড়ে যেটা, সেটা। এখান থেকেই আমরা চশমা করেছি। আর তোমরা যদি কেউ করতে চাও তাহলে অবশ্যই এখান থেকে করতে পারো। খুব ভালো বিহেভিয়ার, এবং এখানে নতুন যে কোম্পানি ঢুকেছে সেটাও তোমরা পাবে।
লেন্সকার্ট থেকে এই প্রায় পাঁচ বছর পর বিদিতের পাওয়ারও খুব বেড়েছে। তো বিদিত একটা চশমা নিল, তো এইখানে ও নিয়েছে, তো ওর সাথে একটা ফ্রি ছিল, তো সেই ফ্রিটা আমরা লেডিস নিয়েছি, ও আর একটা নিতে পারতো। এটা হচ্ছে বিদিতের চশমাটা। এই লেন্স কার্টটা একদম আমাদের কাছে সুলেখা মোড়ে, খুব ভালো বিহেভিয়ার। আর এইটা বিদিতের চশমাটা, আর পাওয়ারটা বেশ ভালোই বেড়েছে, মাইনাস পাওয়ার। আর অনেক দিন থেকেই ওর খুব অসুবিধা হচ্ছিল কম্পিউটার ল্যাপটপে কাজ করতে, তো তাই জন্যে ও এটা নিল। তো ওর সাথে আমার চশমাটা ফ্রিতে পাওয়া গেছে, কিন্তু আমার হাই সিলিন্ড্রিক্যাল এক্সিস পাওয়ার একদম, মানে এটা হচ্ছে ওর সাথে আমারটা নিয়েছি, আমারটাও ফ্রিতে পেয়েছি ওর থেকে, মানে ওর একটা নিলে একটা ফ্রি লেন্স কার্ডে। তো আমরা জেন্টসের জায়গায় লেডিস আর একটা নিয়েছি। তো আমারও পাওয়ার প্রচুর বেড়ে গেছে, তো সেই জন্যে আর কি। একটু না সরালে দেখা যাবে না। হ্যাঁ, এটা কি?
এটা একটা কিট দিয়েছে এর সাথে, যেটার মধ্যে একটা পেন আছে,
হুম
আর সাথে কি এটা বললো, লিকুইড সামথিং বললো, দেখে নিচ্ছি একবার।
হুম
এটা
এটা কি চশমা পরিষ্কার করা?
দেখি এটা আছে। তো হ্যাঁ, এটা একটা লিকুইড আছে, এটা নিশ্চয়ই রডেনস্টকের এ পরিষ্কার করার হবে, স্পেক্স ক্লিয়ার করার, ঠিক আছে।
আচ্ছা,
এটা লিকুইড একটা, এখানে একটা পেন দিয়েছে, খুব সুন্দর দেখতে পেনটা।
বাহ, খুব সুন্দর।
আর এটা কিটটা যেটা ওরা আমাদেরকে দিয়েছে আমাদের পারচেসের জন্য। আর সবচেয়ে সুন্দর জিনিস হচ্ছে আমার আমাদের পারচেজের জন্য সবচেয়ে সুন্দর হচ্ছে আমার চশমাটা খুব পছন্দ হয়েছে।
আমাদের আচ্ছা,
তো এটা মা চয়েস করেছিল, আর এটাও মাই চয়েস করেছিল।
আমি গিয়েই ফার্স্ট এটা ধরেছিলাম। তো ওরা আমি ওরা যেটা পছন্দ করছিল অন্যরা, তার মধ্যে ছেলেটা বললো যে এটাই আপনার হাই সিলিন্ড্রিক্যাল, তো আপনার পাওয়ার মারাত্মক বাড়বে আগে, তো আপনি পড়ে থাকেন না, তো আপনি এটাই নিন, কারণ ছোট ফ্রেম না হলে আপনার পাওয়ার দিতে পারবো না আমরা।
ইনফ্যাক্ট প্যাকিংটা খুব পছন্দ হয়েছে আমার।
আর এটা হুম এটা অ্যাকচুয়ালি বিধির যে চশমাটা পছন্দ করেছিলাম সেই চশমাটা লেন্সকার্ট ওই তিন দিনের মধ্যে পুরো কোম্পানি থেকে তুলে নিয়েছে।
এটা আমারটা
তো তারপরে গিয়ে এইটা আলটিমেটলি আমরা পছন্দ করেছি। চশমাটা সত্যি খুব সুন্দর। আর পরে বিধিত পরলে তো দেখাবো। আর এটা আমার,
এক্স্যাক্টলি তুমি যেটা বললে, এই যে এবার দেখিয়ে দিচ্ছি, এটাও পেলাম। তো এই লিকুইডটা এটা দিয়ে মোছার জন্য একটা ওরা ক্লোথ দিয়েছে। তো এটা হচ্ছে পুরো কিট, ওরা বলেই দিয়েছে এটা পরিষ্কার করার কিট, কিন্তু পেনটা ওরা এটার সাথে আলাদা করে দিয়েছে রডেনস্টক কোম্পানির।
বাহ খুব সুন্দর।
Thank you Lenskart.
হ্যাঁ, thank you Lenskart. আমি এখানে দিয়ে দেবো সুলেখার একদম মোড়েই লেন্সকার্টটা খুবই ভালো, কারণ আমাদের অনেক লেন্সকার্টই চেনে, যেমন হাইল্যান্ড পার্কে গিয়ে আমরা আগে দেখতাম গিয়ে গিয়ে, তো বলে না একটা শখ পূরণ, লেন্সকার্ট থেকে কিন্তু এই প্রথমবার আমরা তৈরি করলাম। আমি জিকেবির চশমা পরেছি, আমি টাইটান I প্লাসের, I plus না, টাইটান I প্লাসের গড়িয়াহাটিরটা চশমা পরেছি, অনেক আগের কথা বলছি। তো এই প্রথমবার, মানে আমার তাও মাঝখানে চশমা চেঞ্জ হয়েছিল, কিন্তু বিধিতের হয়নি। বিধিত প্রায় পাঁচ সাত বছর ধরে এই একটাই চশমা পরছে, পাওয়ার অসম্ভব বেড়েছে। কিন্তু বলে না এটা একটা স্বপ্ন পূরণ বলা যায়, যে thank you universe সবার আগে, কারণ বিদিতের এই চশমাটার জন্য আমার এই চশমাটা ফ্রি। আর অবশ্যই এটা বিদিতের একটা বিরাট স্বপ্ন পূরণ, ও নিজে করলো এটা। আর আমারও ওর চোখের পাওয়ারটাও খুব বেড়েছে, মাইনাস পাওয়ার হয়ে গেছে। তো চলো টাটা, একটা ছোট্ট ইয়ে তোমাদের সবার সাথেই শেয়ার করলাম।